কথা আমি বলতে পারলাম না, এই জন্য রাস্তা দখল করিয়েন না, গুনাহ হবে, একটু সুযোগ করে দিয়েন, আল্লাহ আপনাকে সুযোগ করে দিব, কোন আমিন। আর একটা ইম্পর্টেন্ট কথা, অন্যকে ফিতা বলা। আব্বা কয়জন আঙ্গ? এত কম কইছ। আব্বা আঙ্গ মোট তিনজন। কয়জন? আর জোরে একজন। এক নম্বর আব্বা এলো আদম সফিউল্লাহ, যে আব্বার প্রেমের কারণে জগৎ সংসার সৃষ্টি। দুই নম্বর আব্বা হইল ইব্রাহিম, উনি আঙ্গরে মুসলমান নাম রাখছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ পাক বলেন আমি আমার ইব্রাহিমকে মুসলিম মিল্লাতের জাতির পিতা বানাই দিছি, আমার ইব্রাহিম খলিলুল্লাহ তোমাদের নাম মুসলমান রেখেছে। এ গেল কয়জন? তিন নম্বর আব্বা এলো আমার জিজ্ঞা I love you কইছেন, আর আসল আব্বা বাইর লোকের আব্বা, আর আব্বা আসেনি রে, তুই বিশ্ব বাবা, অমক বাবা, হমক বাবা, বছরে বছরে তুই বাবা বানাস, টুন্ডু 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 ঠা ঠা গেরাম উল্টা আরে মাজার যে মা আব্বারে বাবারে হেলাম কর, মাও হেলাম করছে, বাবা দোয়া করিন, বাবা দোয়া করি। হোলার কয় বাবা তুইও হেলাম কর, বাবারে হেলাম কর। হোলা কয় নানা দোয়া করি নানা। এই বাবা ক মা আমরা না তারে বাবা কইছে, আমার আব্বা হইলে আত্মা নানা হইব। এরে গেল লাগে না, আব্বার আব্বা ঠিক আছে নি, হাতের আব্বা ঠিক আছে নি, তুই হাতের আব্বা কস। আব্বা কয় জন? আর জোরে। জাতির ভিতরে হয়েছে দে তিনটা পরীক্ষা লইছে আল্লাহ, তিনটা। মাগো মাগো কঠিন পরীক্ষা। 90 বছর বয়সে হলা হয়েছে, সুবহানাল্লাহ। আর এসকারা হয়ে গেছে, আর হোলা দিছে। আল্লাহর কাছে কত কাঁদা গেছে, আল্লাহ হোলা দেন না। রব্বি হাবলি মিনাস সলিহিন। এবারে জিবরিল আমিন একদিন আয় আসতে আসতে কম পাইসা কিন্তু হালিম, আল্লাহ আমাদের ধৈর্যশীল নেককার সন্তানের শুভ সংবাদ দিছে। ওলা কে দেয়? আগে দিয়ে একটু আউট টকিং আর কি। জাকারিয়া আলাইহিস সালাম এইভাবে আল্লাহর কাছে খোলা চাইছে, আল্লাহ দেয় না দেয় না, ভুল হয়ে গেছে। একদিন জিবরিল আমিন আয় বেডির ঘরের ফেডের মধ্যে রোদ হয়, হে মিয়া লাড়ি বাদ দিবি আর এসকারা হয়ে গেছে। জিবরিল আমিন কো ভাই সব কামইয়ে গিয়ে ও কিতে আল্লাহ বেলে আপনারে তোকে দিব। ও মামা বেডিতে মুখ কাপড় দিয়ে এলেছে, মেডি কে ইচ্ছে কথা কো বাবু বুড়া কালে সিজার করবো কবে? হে মিয়া কো ওয়াস্তা আলার রাস ওয়াকানা শিব আর সুলতানে আই গেছে আড্ডির ভিতরে আর গিরিজ বিরিজ কিচ্ছু রে মেডি তুই কে ইচ্ছে কথা কো। আল্লাহ করো জাকারিয়া বাম্পার লাও কিলো রে ওলা শুভ সংবাদ দিছে, ওলা নামর আইয়েলা এর কিন্তু হুজুর ছাড়া। ফাসাম্মাহু ইয়াহিয়া, কে দেয়? আব্বার দরবার আছে, আব্বার আব্বা ঠিক আছে দিবে না, কথা কয় না। ইব্রাহিম আলাইহিস সালামের এই বুড়া কাটালে হোলা দি আল্লাহ। এরপরে কয় ইব্রাহিম এ হোলাগারে এ হোলারে আর বরে মক্কা শরীফ হাল এ দিয়ালাম বনবাস। তখন এই বাইতুল্লাহ শরীফের হজর ওয়াজের সময়টা কইম, সেখানে কোনো মানুষ নাই, খানা নাই, পানি নাই। আহা আর নাহার বিন নিয়েছে বুড়া কাটালের হোলাগারে দিয়ে আইতেন। 2 নম্বর পরীক্ষা হইল, আরেকটা পরীক্ষা হইলো ওনাকে আল্লাহ পাক অগ্নিকুণ্ডের মধ্যে ফালা দিছে, ওই ওই হাতে আর কি নমরুদ সোরা, ঠিক কিনা? জিবরিল আমিন কানতে কানতে এক কিনারে আল্লাহ আপনি এটি কিতা শুরু করছেন, কারণ আমাকে কিতা আপনার কলিজের ল্যাংডা করি অগ্নিকুণ্ডে ফালা দেন, আপনার কলেজে যদি অঞ্জলি যায় নূরে মোহাম্মদ শেষে যে আপনার দোস্ত তো দরিয়া তাই তো মহান আল্লাহ কল জিব্রাইল আমার দোস্তের লাই বসুন্ধরা অফসেট পেপার লই যাও, আমার দোস্তের কি সাহায্যের প্রয়োজন এখানে লিখে দিতে বলো, মুনাজাত দিতে বলো, কয়খানি অস্ত্রের দরকার, পুলিশের দরকার, র্যাবের দরকার, আমি দিয়ে দিব। যখন দরখাস্ত আনি দিছি হুজুর আর আল্লাহর কাছে কিতা চান দেন, আল্লাহ দিয়ে দিব। আমার আল্লাহ কি দেখে না আমার এখন কোন সাহায্যের প্রয়োজন? দরখাস্ত খালি আল্লাহ পাকের কাছে জিবরিল আমিন কয় আল্লাহ কিচ্ছু তো কয় না আপনার দোস্ত, কার দোস্ত কিতা কয়? কয় আয় আল্লাহ আপনি কি দেন না? দোস্ত তো ঠিকই কইছি। আমার দোস্তরে উলঙ্গ করে আগে আগে জান্নাতের পায়জামা পাঞ্জাবি সুন্দর করে পরাই দাও। আর আগুনের আল্লাহ নিজে মোবাইল করিয়া দেয়, কুলুনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্তের জন্য আরামদায়ক হয়ে যা। আগুন হয়েছে নি? হুজুর মঞ্চে বলেছে আল্লাহু আকবার। নমরুদ দাম খায় সংসদে তো ওই আগুন জ্বালাতি আর ও সিটিং মুইয়া তো 14 গোষ্ঠী সহ জ্বালা লাইন কয়েক মাইল ধরে আগুনের তা। নাউজুবিল্লাহ। আগুনে কার কথা শুনে? আবার তাকি দেনছে গ্রামাটিক্যাল স্ট্রাকচার, বারদামা সালাম আলাই সালাম আনছি, কথা ঠিক কিনা? আগুনের যারা পূজা করে কেয়ামত পর্যন্ত পূজা করে, যদি আগুনের দুলাভাই আনারে দুলাভাই পর্যন্ত কইছি, আর আঙ্গুলকে এনে রাখলাম আগুনকে ভাই বোনের জামাই। আগুনের দাহ্য শক্তি থেকে বাইশ করলে কার পূজা করতে হইব? আর জোরে ওম্মারে মা মিছিল আল্লাহর নামে দিস, আল্লাহর নামটা সুন্দর করে কইস, ওরে কথা কয় না। আর আল্লাহর নামও কিন্তু দুর্নীতি শুরু হয়ে গেছে গ্রামে, আমার তো ডর লাগে, আবার কোন হেস লাগে। আর আল্লাহর নামে হাতে কি হাফানি বেড়াম না, হাতে কুত্তার গুছ হচ্ছে কিতে রে কই মালিক প্রেমের ফেরি গো ঘাটে মা গো ফিকেপ মারে কেন। আর নাম রফিকুল্লাহ, যদি কো রবিক্কা গো রবিক্কা, রাগনি কেন? বিশ্বা বাবা, বিশ্বা বাবা কথা কয় না। আল্লাহ জিকির বাকাত্তর ফর ফাকার বলে, জিকির বাকাত্তর ফর। কোরআন 90,000, কোরআন কি রে 30,000, কোরআন 90,000। 30,000 জাহের গো হইল ও মাগো 30 গো হাজার বাতেন গো রইল গো মাগো 30 গো হাজার, 30 গো হাজার। কেউ না জানেন জানে নরা বাউয়া নিং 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 নিং। পানি বের। তো তুই কোরআন 90,000 এলে 30,000 যাই রয়েছে, 30,000 বাতেন রয়েছে, কেউ না জানলে তুই কেমনে জানাস? কহিডি সিটিং এর কাছে এলাম করছে, আল্লাহ ইচ্ছে তোকে কই দিব, কোরআন নাই হাদিস নাই, তুই মধ্যে দিল টানস। কথা ঠিক কিনা? আল্লাহ আগুন কার কথা শুনে? আল্লাহর পূজা করতে হবে, এটাই ইসলাম শিখেছে। এই দুইটা পরীক্ষা করছে, 3 নম্বর পরীক্ষা হোলা গা জানো তুত্তুরে না 8টা হয়েছে। আল্লাহ গো ইব্রাহিম হোলা গা কোরআন দিয়ে লাও, হোলা দে হোলা, হোলারে যাব করে হোলা।